মুহূর্তে জুটা সদস্য অর্থাৎ যাদবপুর ইউনিভার্সিটি টিচার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে পার্থপ্রতিম বিশ্বাস, তিনি নিজে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, তাকে আমি টেলিফোন লাইনে ধরেছি। এখানে নির্দিষ্টভাবে তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে বলা হচ্ছে মৌরসি পাট্টা গেড়ে বসেছে এই সিপিএম এবং জুটা, এবং আজ ইনস্টিটিউট অফ এমিনেন্স, সেই ইনস্টিটিউট অফ এমিনেন্সের তকমা হারালো পার্থপ্রতিম বিশ্বাস। আপনি জুটা দীর্ঘদিনের, আপনি জুটার মাথা ছিলেন, আপনার পকেটেও কি টাকা পয়সা ঢুকেছে? একদম তৃণমূল ওপেনলি বলছে যে সিপিএম এর জন্য আজ যাদবপুর বিশ্ববিদ্যালয়ের এই হাল।
না না, প্রথমত এটা জানা দরকার। আমি বললাম যে আপনারা হয়তো একটা কি অর্ধ ইনকমপ্লিট ইনফরমেশন নিয়ে আলোচনা করছেন। ইনস্টিটিউট অফ এমিনেন্স, এটার জন্য যাদবপুর অ্যাপ্লাই করে এবং যাদবপুর ওয়াজ সিলেক্টেড, এবং সেক্ষেত্রে যাদবপুরের যে টাকা পাওয়ার কথা ছিল সেই টাকা পাওয়ার ক্ষেত্রে প্রতিবন্ধকতা হয়ে যায় যে রাজ্য এবং কেন্দ্রের মধ্যে যে দোটানা এবং তাদের মধ্যে সম্পর্ক। অর্থাৎ এমিনেন্সে অ্যাপ্লাই করার আগে এরকম কোনো শর্ত ছিল না যে ম্যাচিং গ্র্যান্ট স্টেট গভর্নমেন্টকে দিতে হবে, but after being selected Jadavpur University as a institute of eminence, হঠাৎ এই শর্তটা আরোপ করা হয় যে সরকার, রাজ্যের সরকার যদি ম্যাচিং গ্র্যান্ট না দেয় তাহলে হচ্ছে এই স্কিমটা কেন্দ্রের সরকারও কোনো টাকা দেবে না। এবং স্বভাবতই সেই সময় রাজ্য সরকার হাত গুটিয়ে,
না, এখানে কেন্দ্র তো পার্থপ্রতিম বাবু হাজার কোটি টাকা বলেছে আমরা দিতে রাজি, কেন্দ্র তো হাজার কোটি টাকা দিয়েছে ওপেনলি, আজকে পার্লামেন্টেও বলেছে।
হ্যাঁ 1000 কোটি টাকা দিতে রাজি। না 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 না, 1000 কোটি টাকা এই স্কিমটার অর্থমূল্য হচ্ছে 1000 কোটি। এই 1000 কোটি টাকা কেউ পায়নি। এই 1000 কোটি টাকা পেতে পারে যদি রাজ্য সরকার তার ম্যাচিং গ্র্যান্ট দেয়। So our state government has decline যে তারা এই ম্যাচিং শেয়ার দিতে পারবে না। আর ফলে একটা ইউনিভার্সিটির পক্ষে 200 কোটি টাকা ম্যাচিং শেয়ার দেওয়া কোনোভাবেই সম্ভব নয়। ইউনিভার্সিটি অ্যাপিল করেছিল, অ্যাপ্লাই করতে গিয়ে 1 কোটি টাকার উপর খরচ হয়ে গেছিল এবং সেটা আমাদের এক্স স্টুডেন্টরা মবিলাইজ করে দিয়েছিল, এই টাকাটা তারা তুলে দিয়েছিল। ফলে এখানে বোঝা দরকার যে এমিনেন্সের ট্যাগ, এমিনেন্স হিসেবে যাদবপুর সিলেক্টেড হয়েছিল, যাদবপুর ইনস্টিটিউট অফ এমিনেন্স, কিন্তু অ্যাওয়ার্ডেড বলতে যা বোঝায় সেটা আজ থেকে 2.5-3 বছর ধরে এই বিতর্ক চলছে। সেটা কেবলমাত্র কেন্দ্রের সরকার এবং রাজ্য সরকারের মধ্যে যে পারস্পরিক চুক্তি, বোঝাপড়া যেগুলো পরবর্তীকালে এসছে, সেটা দোটানার কারণের জন্য যাদবপুর এই টাকাটা পায়নি। It has got nothing to do with Jadavpur ইউনিভার্সিটির internal situation right at this moment. এই বছরও কেন্দ্রের সরকারের দেওয়া তালিকায় যাদবপুর প্রথম চার নম্বর বিশ্ববিদ্যালয় দেশের আছে। ফলে যাদবপুরের লেখাপড়া গবেষণার মান নিয়ে তির্যক মন্তব্য করার সুযোগ আসেনি so far as institute of eminence is concern. বাকি আপনারা যে আলোচনা আছে সেটা করতে থাকুন।
বেশ, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ পার্থপ্রতিম বিশ্বাস, অধ্যাপক এবং জুটা সদস্য, যাদবপুর ইউনিভার্সিটি টিচার্স অ্যাসোসিয়েশনের তরফ থেকে জুটার সদস্য পার্থপ্রতিম বিশ্বাসকে আমরা টেলিফোনে পেলাম। আমি চেষ্টা করব জুটার একেবারে সর্বোচ্চ কর্তা পার্থপ্রতিম রায়কেও টেলিফোন লাইনে, পার্থপ্রতিম রায়ও এই মুহূর্তে টেলিফোন লাইনে আমার সাথে রয়েছেন। পার্থপ্রতিম বাবু, পার্থপ্রতিম বিশ্বাসের কথা আমরা শুনলাম, পার্থপ্রতিম রায় আপনি নির্দিষ্টভাবে জানান, ইনস্টিটিউট অফ এমিনেন্সের এই তকমা হারানো কারণটা কি? এটা কি তৃণমূল কংগ্রেসের এই সরকার তারা টাকাটা দিল না বলে, না আপনাদের মনে হয় আপনারা কম্পিট করতে পারছিলেন না বলে আপনারা অ্যাপ্লাই করলেন না, এবং পুরো দায়টা আসলে ছাত্রছাত্রী এবং টিচারদের, ব্রাত্য বসুর কোনো দায় নেই?
প্রথম কথা হচ্ছে আপনি যে কথাটা বলছেন এটা একেবারেই ঠিক নয়। তকমা হারায় তখনই কোনো একটা বিশ্ববিদ্যালয় যখন কোনো একটা তকমা কেউ দেয় তারপরে হারায়, তবেই তকমা হারানোর কথা আছে। সুতরাং যাদবপুর বিশ্ববিদ্যালয় তকমা হারালো এটা একেবারে সর্বৈব মিথ্যা।
মানে যাদবপুর বিশ্ববিদ্যালয় কি এখন ইনস্টিটিউট অফ এমিনেন্সের মধ্যে পড়ে?
এবং এরকম এক সেকেন্ড আমাকে একটু বলে না দিলে সেটা, হ্যাঁ সেটাই বলছি যে
হ্যাঁ প্লিজ বলুন, কিন্তু ইনস্টিটিউট অফ এমিনেন্সের মধ্যে তো পড়ে না এখন।
পরে না বলি তো বলছি যে তকমা তখনই হারায় যখন আমি একটা তকমা পাই, ইনস্টিটিউট অফ এমিনেন্সের তকমা পেয়েছি, আমার কাছ থেকে কেউ
মানে যাদবপুর ইউনিভার্সিটি তো আগে ইনস্টিটিউট অফ এমিনেন্স ছিল না? ছিল না,
না, ছিল না, ছিল না, কোনো কাজ ছিল না।
কোনোদিনই ছিল না।
সেইটাই আপনাকে ক্লারিফাই, সেটাই ক্লারিফাই করছি আপনাকে।
হ্যাঁ প্লিজ করুন, প্লিজ করুন।
সেটা যদি না হয় আপনি তো বুঝতে পারবেন না। সুতরাং তকমা হারায় যদি কোনো একটা এমিনেন্সের তকমা থাকে তারপরে সেটা চলে যায়, তবেই তকমা হারানোর ব্যাপার থাকে। সুতরাং এই খবরটি একেবারে পুরোপুরি ভুল খবর। যেটা আসল ঘটনা হচ্ছে 2019 সালে UGC একটা নতুন স্কিম করে যার নাম হচ্ছে ইনস্টিটিউট অফ এমিনেন্স। সেই ইনস্টিটিউট অফ এমিনেন্সে যাদবপুর বিশ্ববিদ্যালয় কম্পিট করে এবং প্রথমবারেই হচ্ছে 8টা ইনস্টিটিউটকে যারা UGC এম্পাওয়ার্ড কমিটি, যারা তাদের পড়াশোনা গবেষণা এই সমস্ত প্রেজেন্টেশন দেখে সিলেক্ট করে, সেই 8টা ইনস্টিটিউট যে UGC এম্পাওয়ার্ড কমিটি যারা মূলত হচ্ছে একাডেমিক কমিটি, সমস্ত একাডেমিক ক্রেডেন্সিয়াল দেখে তৈরি করে তারা 8টা ইনস্টিটিউটকে সিলেক্ট করে। সেখানে যাদবপুর বিশ্ববিদ্যালয় ছিল, কিন্তু পরবর্তীকালে কোনো সময়ই যাদবপুর বিশ্ববিদ্যালয়কে সেই তকমা দেওয়া হয়নি। এবং লাস্ট 2022 সালে কেন্দ্রীয় সরকার একটা চিঠি দেয়, দিয়ে বলে যে 3000 কোটি টাকার মধ্যে 25% টাকা স্টেট গভর্নমেন্টকে দিতে হবে। তখন যাদবপুর বিশ্ববিদ্যালয় আবার জানায় যে না, 3000 কোটি টাকার ব্যাপার নেই, 1000 কোটি টাকার প্রকল্প দেওয়া ছিল, আমরা সেটা কমিয়ে 650 কোটি টাকা করি এবং 25% টাকা আমরা বলি 5 বছরে বিশ্ববিদ্যালয়ে আর্ন করব। সুতরাং টাকার ব্যাপারটা কেন্দ্রীয় সরকার ছেড়ে দিক, যদি টাকা দেয় ভালো, তা না হলে আমাদের তকমা দিক। কিন্তু কেন্দ্রীয় সরকার কখনোই তকমা দেয়নি, যদিও আমরা পুরোপুরি একাডেমিক্যালি কোয়ালিফাই করেই তকমাটা পেয়েছিলাম, তো তকমার মানে সিলেক্টেড হয়েছিলাম, যার ফলে তকমা কোনোদিনই দেয়নি। কেন দেয়নি সেটা কেন্দ্রীয় সরকার বলতে পারবে। জিও ইউনিভার্সিটি, যে ইউনিভার্সিটির কোনো অস্তিত্বই নেই, তাদেরকে পর্যন্ত দিয়ে দেওয়া হয়েছে তকমা, কিন্তু যাদবপুর বিশ্ববিদ্যালয়কে দেওয়া হয়নি। কেন দেওয়া হয়নি কেন্দ্রীয় সরকার বলতে পারবে। সুতরাং এই তকমা কোনোদিনই আমাদের কেন্দ্রীয় সরকার দেয়নি, সুতরাং কেড়ে নেওয়ার কোনো ব্যাপার নেই। যেখানে আমরা একাডেমিক্যালি সব দিক থেকে যোগ্য অবস্থায় কোয়ালিফাই করেছিলাম সারা ভারতবর্ষে 8টা ইনস্টিটিউটের মধ্যে। এই হচ্ছে প্রধান কথা।
বেশ, অনেক ধন্যবাদ। পার্থপ্রতিম রায় অধ্যাপক এবং তার পাশাপাশি জুটার সদস্য আমাদের সঙ্গে ছিলেন। আমি অভিজিৎ বাবু এই মুহূর্তে অভিজিৎ চক্রবর্তী আমাদের সঙ্গে রয়েছেন। অভিজিৎ চক্রবর্তী প্রাক্তন ভাইস চ্যান্সেলর অর্থাৎ উপাচার্য, আপনারা জানেন। অভিজিৎ বাবু, স্বাগত আপনাকে। আজ পার্লামেন্টে রাজ্যসভায় যেমনটা আমি শুনলাম, শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার তিনি নিজেও টেলিফোন লাইনে বললেন যে বাজেটারি ইস্যুর জন্য যাদবপুর বিশ্ববিদ্যালয় ইনস্টিটিউট অফ এমিনেন্সের তকমা পেল না।
শমীক ভট্টাচার্য রাজ্যসভাতেও এটা নিয়ে প্রশ্ন করেছিল, তার উত্তর শমীক ভট্টাচার্য পেয়েছে। যাদবপুর বিশ্ববিদ্যালয় ঘুণপোকার মতন যেভাবে যাদবপুর বিশ্ববিদ্যালয়কে শেষ করে দেওয়ার চেষ্টা হচ্ছে, এটা নিয়ে আপনি বারবার সরব হয়েছেন। আজ যদি একটু আমাদের মতন সাধারণ মানুষকে একটু বুঝিয়ে বলেন যে মূল সমস্যাগুলো কোথায়, আর এই ইনস্টিটিউট অফ এমিনেন্সের কথা যেটা জুটা এতক্ষণ বলল, নিজেদের কথাগুলো একটু যদি আপনার ভার্সনটা বলেন।
শুনুন, আমি যাদবপুরে যে সময়টা থেকেছি সেই সময়টা তো বটেই, বা তার আগে পরে বিভিন্ন সময় যাদবপুরের শিক্ষার উৎকর্ষ, অধ্যাপকদের রিসার্চ এবং পড়াশোনার মান, সেইটা নিয়ে কোনো প্রশ্ন ওঠার কোনো প্রশ্নই নেই। অর্থাৎ সেই জায়গাটায় উৎকর্ষের চূড়ান্ত শিখরে যাদবপুর বিশ্ববিদ্যালয় ছিল। আমি আশা করি এখনো রয়েছে, এবং যে জন্য তারা ইনস্টিটিউট অফ এমিনেন্সের জন্য তকমা পাওয়ার জন্য অ্যাপ্লাই করেছিল এবং যোগ্যতার নিরিখে তারা শুনেছি যতদূর সিলেক্টেডও হয়েছিল। এবার সেটা যে আলটিমেটলি হলো না, সেটা আর্থিক কারণ তার মধ্যে যদি থেকে থাকে সেটা দুঃখজনক। কিন্তু এই প্রসঙ্গে আমি খুব সাদামাটা ভাবে বলি, আমি একজন প্রাক্তন উপাচার্য হিসেবে, যে ক্রমবর্ধমান যে একটা বিশৃঙ্খলা চলছে এবং যাদবপুরে কি জাস্ট কতিপয় ছাত্রছাত্রী যেভাবে পুরো ইউনিভার্সিটিটাকে একটা মানে সুনামের নষ্ট করার জায়গায় এসে দাঁড় করিয়ে দিয়েছে, এইটা অত্যন্ত দুঃখজনক।
ঠিক নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য breaking news এর জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।